হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের আজকে ভিন্ন ক্যাটাগরির একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে থাকবে কোল বালিশের কাভার, মাথার বালিশের কাভার এবং বিছানার চাদর। এই ভিডিও থেকে ভিন্ন ভিন্ন টাইপের কিছু প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিওটা না টেনে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আজকের ভিডিওতে আপনি চাইলে শুধু কোলবালিশের কাভারও নিতে পারবেন। একটি কোলবালিশের কাভার একশো টাকা, পাঁচটি কোলবালিশের কাভার পাঁচশো পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলে পাঁচটি কোলবালিশের কাভার নিতে পারবেন এবং বিছানার চাদর নিতে পারবেন দুটি মাথার বালিশ সহ চারশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ নিলে পাঁচশো পঞ্চাশ টাকা। স্টক সীমিত, অফার সীমিত। এটা কিন্তু আজকে একটু ব্যতিক্রম টাইপের ভিডিও দিলাম। ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন কি দেখাচ্ছি। হোমটেক্সের কটন চাদরগুলো নিতে পারবেন সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই চাদরগুলো। এক্সট্রা মাথার বালিশ নিলে জোড়া একশো পঞ্চাশ টাকা, কোল বালিশগুলো এক্সট্রা নিলে একশো টাকা, অর্থাৎ পাঁচ পিস কোল বালিশ নিলে পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। একটি টাকা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানকে। এছাড়া ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পুরোটাই চাদর কটন,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন ওইটা আমার বাবা হয়, ওইটা আপনাদের সাথে কথা বলেছে। আর দেখেন এখানে এক কালারে একটা বিছানার চাদর, এখানে অনেক কালারের বিছানার চাদর আছে। এই চাদরগুলো আপনারা চারশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আর হচ্ছে কোল বালিশ একশো টাকা করে নিতে পারবেন, মাথার বালিশ দুইটা একশো টাকা করে নিতে পারবেন। চাদরগুলো লং গ্যারান্টি, গ্যারান্টি
গ্যারান্টি, বুসকা উঠবে না।
বুশ করবে না।
আমার নাম।
এটা হচ্ছে আমাদের দোকান। এই চাদরগুলো আমাদের দোকানে থাকে, আমরা মালগুলো নিয়ে যাই। এগুলা আমাদের মাইশা হোমটেক্স, আমার নাম মাইশা হোমটেক্স, দোকান দিয়ে নাম।
আমার বাবার নাম মিজান, আমার নাম মাইশা রহমান, আমার আম্মুর নাম সাথী আক্তার, আমার মামার নাম রবিউল মামা, আমার রনি মামার নাম রনি মামা, আমার ভাইয়ার নাম নাসির ভাইয়া, আমার ভাইয়ার নাম রাফি ভাইয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কি বলবো,
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের চ্যানেলটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার নাম লিখে দিবেন।
তো ভিউয়ার্স, এতক্ষণ মাইশা রহমান দুষ্টামি করলো, উনি এই কোম্পানির এমডি। আমার নাম মিজানুর রহমান। আপনারা এই চাদরগুলো চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। কোলবালিশগুলো এক্সট্রা চাইলে নিতে পারবেন একশো টাকা পিস। আপনার যে কয়টা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা ছাড়া আমাদের অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। এই ভিডিওতে ছাড়াও এছাড়াও অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে। একশো টাকা পিস কোলবালিশ একশো টাকা পিসে নিতে পারবেন। পাঁচ পিস পাঁচশো টাকা, দশ পিস এক হাজার টাকা। আর রাফিজের জন্য চাইলে বেশি করে নিয়ে রাখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।